মানুষ হয়ে আজ বড়ই লজ্জিত। এই সমাজের ধনী মানুষদের ধিক্কার জানাই, যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও এরকম মানুষ পড়ে আছে রাস্তায় ফার্মগেটের মতো একটি জায়গায়। লজ্জা থাকা উচিত আমাদের। আসলে আমরা মানুষ হয়ে মানুষের জন্য করলামই বা কি? আমাদের দায়িত্ব বলতে কি কোনো কিছু আছে? তার পা থেকে দেখছিলাম পোকা বের হয়েই যাচ্ছে। এর মধ্যে এক সাংবাদিকের সাথে দেখা, তিনি আসলেন এবং তার কাছে একটি নেভানল ড্রপ ছিল, সেটি দেওয়ার পরে পোকাগুলো আরও বের হয়ে গেল বাইরে। একটা সময় মনে হলো তার জন্য কিছু করা দরকার। তারপরে উনি এবং আমি দুজন মিলে চললাম যে কোনো একটা ব্যবস্থা দেখি করা যায় কি না। তারপরে স্থানীয়দের পরামর্শ নিয়ে জানলাম যে এইখানে একটি জায়গা আছে, খ্রিস্টানদের একটি প্রতিষ্ঠান আছে, যেখানে নিয়ে গেলে হয়তোবা তাকে সেখানে রেখে আসতে পারবো। তার শারীরিক পরিচর্যা হবে, হয়তোবা সে আবার সুস্থ হয়ে উঠবে। আমাদের বর্তমান পরিস্থিতি দেখে পা কাটা ছাড়া কোনো ব্যবস্থা নেই এটা বলেই মনে হয়েছে।
হ্যাঁ,
এই লোকটা, এই যে আপনাদের এই ফার্মগেটের এখানে দেখেন অবস্থা দেখেছেন দিদি, ওই যে পা
কি হয়েছে দেখেন,
পা পচে গেছে।
পচে পড়ে রয়েছে, উনি মানসিকভাবেও ইয়ে মানে টাকা পয়সা বা কোনো সাহায্যও নিতেছে না। ওনার জন্য কি আপনারা কিছু করতে পারেন?
আমি তো বলতে পারবো না, এখন তো সকালবেলা ওনারা ব্যস্ত আছেন, বুঝছেন?
হ্যাঁ হুম হুম আচ্ছা, কারোর সাথে কি একটু কথা বলা যাবে?
আমি শুধু গেটে থাকি, ওনাদের আমি বলতে পারবো না, এখন বলা যাবে না ভাই।
কি করতে পারি তাহলে একটু? এটা তো লোকটা সরেও যেতে পারে, এটা তোর একটা সমস্যা।
এই লোক তো আবার এই জায়গা থেকে সরেও যাবে।
এখন আমরা কেমনে বলবো? এখন তো একটু এরা কাজ করতেছে, সব কিছু করতেছেন, কেউ আসবে না, থাকতেই বলবো এখানে, বাইরে 9টা ছাড়া হবে না। হ্যাঁ, না,
না, তাছাড়া হবে না। না,
আচ্ছা, এখানে আমি একটু আপনাকে একটা কথা বলি, এখানে এরকম চিকিৎসা হয়তো না, বা এরকম তারা দায়িত্ব তো নেয় নাকি, এরকম কিছু লোকজন
আচ্ছা, না দায়িত্ব নেই মানে যদি এটা যদি রাস্তায় থাকে,
ক্লিয়ার করে দিতেন যদি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উনি যে মিলে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখছি এই অবস্থা, দেখেছেন পা পচে একদম গন্ধ বের হচ্ছে।
যদি
হ্যাঁ, আমরা ওই যে লোকেশন বোঝার জন্য ইয়ে করছি, ভিডিওটা করছি।
ও হ্যাঁ
এই যে দেখেন পা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
উনি তো পরে সরে
পচে একদম মাছি
দেখেন
যাবে এখান থেকে।
টাছি।
এখানে কিছু করতে চায় না কেন? একটা লোক আসবো, ওনারা ভিতরে থাকতে চায় না। এই যে কালকে, গতকালকে তো একবারে এরকম চলে গেছে, আর আসে না, বুঝলেন?
হুম হুম আচ্ছা, না উনি তো চলতেই পারে না, ওনার
উনি
চলতে না পারুক, আমরা জানি
পা মানে, হ্যাঁ
না না, উনি চলতে, ওনার কেউ নাই,
ওনার কেউ আছে কিনা, আপনারা আরো দেখেন।
না না কেউ নাই, আর উনি মানসিকভাবে প্রতিবন্ধী।
ওনার কেউ নাই, উনি রাস্তার মানুষ, কেউ নাই ওনার, ওনার শরীরে কাপড়ও নাই ঠিকভাবে।
শুনেন এখন, হ্যাঁ আমি এখন বলে দিই, সিস্টাররা এমনভাবে দেখে কয়েকদিন যাইয়া দেখবো ওনার কেউ আছে কিনা, যদি কেউ থাকে ওনারে নিয়ে যাবে, এরকম করে এবারে ঢোকায়, কিন্তু সেইভাবে দেবো না।
হুম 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 সেটা যেভাবেই হোক, কিন্তু আপনারা একটা কিছু তো ব্যবস্থা করবেন। না
এটা জানি না, আমি এখন বলতে পারবো না।
আচ্ছা, কোনো সিস্টারের সাথে একটু কথা বলা দেন, একজনের সাথে অন্তত আমরা একটু কথা বলে যাই।
আপনারা বল, আমি তো বুঝছি আপনাদের কথা, আপনারা তো আমার কথা বুঝতে
না
না, আমি
চাইতেছেন না।
বুঝছি, মানে আমাদের প্রবলেমটা হচ্ছে কি, আমি আপনাকে বলি, সে তো চলে যাবে, আমিও চলে
বুঝতেছি।
হ্যাঁ,
যাব, এখন এই লোকটা ওখানে রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে উনি চলতে পারে না, ওনার অবস্থা
কিন্তু সিস্টাররা তো ওনাদের সময় মতো ওনারা আসবে, বুঝছেন?
হ্যাঁ,
সময় না হলে ওনারা আসবে না।
না, অন্তত তাদের কানে যদি একটু ইনফরমেশন দিয়ে রাখতে পারতাম যে এই লোকটা এখানে আছে।
কিন্তু আমার বলেই দিব তুমি ওখানে থাকতে বলো, তখন আপনারা কি করবেন? আর যে আমি বলি আর কি, আপনি থাকবেন না, কোনো ইমার্জেন্সি ভাবে ওনারা আসবে না।
না, আমরাও তো কর্মব্যস্ত, আমরা তো সারাক্ষণ থাকতে পারি না।
আপনারে বলবেন আগে অপেক্ষা
আসবে না না?
তাহলে ওনাদের, আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা এখন কি করতে পারি বলেন?
করতে বলো, বুঝছেন? আমি এখন কিছু করতে পারবো না, বলতেই পারবো না আমি।
আর আমরা কি করব তাহলে? আমরা কখন আসব?
আপনারাই তাহলে কখন আসেন?
9টা বাজে আসবো?
হ্যাঁ, 9টা বাজে আসেন।
9টা বাজে আসবো?
হ্যাঁ হ্যাঁ, 9টা 9টা 10 এই টাইমে আসবেন। এখন তো।